আমি এই যে অনুষ্ঠান আজকে যে বিক্ষোভ মিছিলটা আছে, এই বিক্ষোভ মিছিলটা করার পরে আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে বক্তব্যে দাঁড়িয়ে আমি ছাত্রলীগকে একটা ধন্যবাদ জানাতে চাই যে গতকালকে তারা যে কাজটা করছে রাতের আধারে, তারা যে পোস্টারিং করছে, এই কারণে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এটা আমি এই কারণে জানাই যে এতদিন তারা আসলে তো ছিল না, আমাদের আশেপাশে ছিল না, আমরা নিজেরা নিজেদের মধ্যে নানাভাবে মতবিরোধের কারণে বা নিজেদের মতের কারণে আমাদের নিজেদের মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়ে গেছিল। তো ছাত্রলীগ তারা এই পোস্টার ছাপিয়ে এই দূরত্বটাকে ঘুচিয়ে দিয়েছে এবং আমাদেরকে আবার ঐক্যবদ্ধ করে দিয়েছে। সেই কারণে আমি ছাত্রলীগকে ধন্যবাদ জানাতে চাই। এবার আসি মূল কথায়। এই যে তারা যে কাজটা যে করতে পারলো, একটা জিনিস হচ্ছে গিয়া তাদের মানসিকতাটা কি, তারা নাকি এখন পর্যন্ত আস্থা রাখে শেখ হাসিনার উপর। আমি জানি না যে আসলে মানুষের মস্তিষ্ক কিরকম ভাবে ফাংশন করলে এরকম ভাবে কথা ডেলিভারি দেওয়া সম্ভব বা এরকম ভাবে আশা আকাঙ্ক্ষা রাখা সম্ভব, আমি আসলে জানি না। তাদের মধ্যে মিনিমাম কোনো, এই যে তারা নৃশংস, তারা যে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, তারা যে এত এত অপরাধের সাথে তারা যে লিপ্ত ছিল, তাদের মধ্যে বিন্দু পরিমাণের কোনো অনুশোচনার কোনো কিছু নাই। তারা আবার আমাদেরকে ঘোষণা দেয় যে তারা নাকি আবার ফিরে আসবে, আরো নাকি ভয়ানক হয়ে তারা ফিরে আসবে। তো ভাই, আর কত ভয়ানক হয়ে আপনারা ফিরে আসবেন? মানে মানে আমি বুঝতে পারতেছি না, তারা কি কঙ্কাল হয়ে ফিরে আসতে চাচ্ছে? মানে আমরা বুঝতে পারছি না যে তারা আসলে কি মিন করছে। তো আগে তো যেই আপনার যে মানবিকতার যে জায়গাটা আছে, এত এত অপরাধ করার পরে আপনার তো মিনিমাম এরকম অনুশোচনাটা থাকা উচিত, যা তাদের মধ্যে নাই। আমি জানি না যে আল্লাহ পাক তাদেরকে কিভাবে সৃষ্টি করছে, মানে কিভাবে তাদেরকে সৃষ্টি করেছে আমি জানি না। এবং অন্য সবাই স্বাভাবিক মানুষগুলো যেরকম ভাবে না ব্যবহার করে, তারা না ওই রকম ভাবে ব্যবহার করে না। এবং আপনি হাজার হাজার মানুষ থাকবে, আপনি না চেহারা দেখলে বুঝবেন যে এটা ছাত্রলীগ। কেমনে বুঝবেন আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু বুঝে যাবেন তাদের ভিতর জানি কিরকম ভাবে তাদের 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 ফাংশনই করে অন্যরকম ভাবে তাদের চিন্তা চেতনাগুলো। তো যাই হোক, আমি চাই যে তারা যেন বোঝার চেষ্টা করে, তারা যেন মানবিক মানে যে অপরাধগুলো করছে এই অপরাধগুলোর প্রতি অন্ততপক্ষে তাদের ভিতর যেন ওই অনুশোচনা গুলো যেন তাদের মধ্যে তৈরি হয়, এটা তাদের নিজেদের আত্মশুদ্ধির জন্য প্রয়োজন। এবার থার্ড একটা কথা আসি, আমরা সবাই যে কথাটা বললাম যে আজকে গতকালকে রাতের বেলা যে ছাত্রলীগ যে পোস্টারটা সাটালো, এই পোস্টার সাটানোর পিছনে আমি মনে করি প্রশাসন দায়ী।
প্রশাসনের এই যে তাদের যে গা ছাড়া ভাব, এবং আমরা কিন্তু জানি, আমরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা খবর পাই, নারায়ণগঞ্জের মধ্যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত কিন্তু ছাত্রলীগের ছেলেপেলে কিন্তু ওপেনলি ঘুরে বেড়ায়, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, যারা সাধারণ ছাত্রছাত্রীদের উপরে হামলা করেছে, যারা সাধারণ ছাত্রছাত্রীকে বিভিন্নভাবে অপদস্থ করে পোস্টার সাটাইছে। আমরা যে এত বছর স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের যে ন্যায্য দাবি ছিল, আমাদের তো ন্যায্য দাবি দাবার পোস্টার নিয়েও তো আমরা ওই সমস্ত জায়গায় কখনো পোস্টার সাটাই নাই। আর তারা একটা নিষিদ্ধ সংগঠন, তারা এরকম ইম্পর্টেন্ট এবং ফোকাস পয়েন্টে হচ্ছে তারা এরকম পোস্টার সাটানোর দুঃসাহস করে। আমরা কিন্তু অলরেডি খবর পেয়েছি যে কে কার নেতৃত্বে এই কাজটা করা হয়েছে। ছাত্রলীগের এক সাংগঠনিক সম্পাদক জেলা ছাত্রলীগের এটা বের করবে, গোয়েন্দা সংস্থা কিভাবে এটা বের করবে। আমরা চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে তারা যেন এই কাজটা যারা করেছে, যারা এই গণহত্যাকারী সংগঠনকে আবার যারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে কোনো জায়গায় এই নারায়ণগঞ্জে কেন সারা বাংলাদেশের কোনো জায়গায় দেওয়া হবে না। আওয়ামী লীগ বা ছাত্রলীগের মতন এরকম জঙ্গি সংগঠনকে যারা আশ্রয় দিবে, যারা প্রশ্রয় দিবে, তাদের সাথে এই 24-এর মুক্তিকামী জনতার কোনো সম্পর্ক থাকবে না। এক কথা, এখানে কোনো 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 দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই। আমরা নতুন একটা বাংলাদেশ গড়তে চাই। আমরা নতুন ভাবে আর কোনো ফ্যাসিবাদ আমরা কায়েম করতে আমরা দিতে চাই না, আমরা সেটা হতে দেব না।